বাইরে গিয়েছিল, বাইরে গিয়ে সৌভাগ্য বেলুন এনেছে, বলেছে আমি ললিপপ খাবো না, আমি বেলুন নিব। দুইটা বেলুন, একটা হচ্ছে কি কালার, রেড কালার, আর একটা হচ্ছে ইয়েলো কালার।
এটা
এটা ফুলাই দিব? আচ্ছা দাও, ফুলাই দিছি। তুমি এটা রাখো, বসো তুমি। হুম বসো। এটা আমি রেখে দিই, হ্যাঁ এটা পরে, এটা আমার হাতে থাক। আর আমি এই হলুদটা ফুলাই দিচ্ছি, ঠিক আছে? তুমি বসো, ফুলাই দিচ্ছি।
হবে না, হবে না।
এই যে ফুলাই দিছি, দৌড় দিয়ে লাফ দিয়ে চলে আসছে। যে ফুলাই দিছি বেলুন, বেলুন আমাকে দাও মাম্মা, আমাকে দাও। বসো বসো, বেঁধে দিচ্ছি, বসো। হ্যাঁ তুমি লাফ দিয়ে চলে আসলা কেন বেলুনটা দেখে? তুমি বসো, আমি বেঁধে দিই। হ্যাঁ এই যে না, বেঁধে দিয়েছি। এ আমার বেলুন, হলুদ কালার বেলুন, আমার খুব ভালো লাগে। তুমি খুশি সৌভাগ্য? তুমি খুশি? কত খুশি? ওরে বাবা, ওরে বাবা, আ বেলুন চলে যাবে। উ কি মজা, কি মজা। আ বেলুন চলে যাচ্ছে, চলে যাচ্ছে। আবার খেলা করো, আবার খেলা করি আমি বেলুন দিয়ে। বেলুন আমার খুব ভালো লাগে। দুসুম দুসুম, আ খুলে গেছে, খুলে গেছে। দাও আমি আবার ফুলাই দিই, দাও।
আবার খুলে, আবার খুলে, আবার খুলে যাবে,
আবার হয়ে যাবে। করছো কেন? মাম্মামের কোলে আসবে। দেখো মাম্মাম কি করি, দেখবে মাম্মাম কি করি। কান্না করতে হয় না। এই দেখো মাম্মাম পিঠা বানাচ্ছি, তেলে ভাজা পিঠা। তুমি একটা খাবে? হ্যাঁ খাবে না? এই দেখো আমি তেলে ভাজা পিঠা হচ্ছে, কান্না করতে হয় না। দেখেন বন্ধুরা, সৌভাগ্য ঘুম থেকে উঠে কান্না করছে। এইদিকে আমি তেলে ভাজা পিঠা বানাচ্ছি, তো সৌভাগ্য আমাকে বানাতে দিচ্ছে না, শুধু কান্না করে। কান্না করে না, তুমি দাঁড়াও। চলে যাচ্ছে, রাগ করে চলে যাচ্ছে। তো সৌভাগ্য রাগ করে চলে যাচ্ছে। সৌভাগ্য কান্না করতে হয় না বাবা, আরে কান্না করে না, কান্না করে না। ককরোচ আছে কোথায় দেখি?
দেখো।
ওরে বাবা, এগুলো ধরতে হয় না, এগুলো রেখে দেয়, বাবা এনেছে এগুলা।
আমি খেবো,
এগুলো খেলা করতে হয় না। ওরে বাবা,
খেবো খেবো খেবো
না শোনা, এগুলো দিয়ে খেলা করতে হয় না। রেখে দাও, রেখে দাও, রেখে দাও। আমাদের বাসায় প্রচুর তেলাপোকার উৎপাত, রেখে দাও।
খেবো খেবো খেবো,
খেলবে, খেলা করতে হয় না, দাও রেখে দেই।
খেবো খেবো।
শুনো, আমরা তোমার, তুমি তোমার সাথে আমি খেলার জিনিস দিয়ে খেলা করতে হয়, এইগুলো দিয়ে খেলা করতে হয় না। এই যে তোমার খেলনা দিয়ে খেলা করবো, আসো আমরা খেলা করি।
না বাবা, এগুলো দিয়ে খেলা করতে হয় না, এইগুলো আমি রেখে দেই। শুনো, তোমার সাথে আমি খেলনা বাটি দিয়ে খেলা করি। আসো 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 আসো। মাম্মা মাম্মাম, তুমি কি খাচ্ছ? সৌভাগ্য, আমি চাল তার আচার খাচ্ছি। কি আচার? চাল তার আচার। তুমি খাবে? না না, আমি খাবো না, ঝাল ঝাল ঝাল। হ্যাঁ ঝাল তো। মাম্মাম তুমিও খেও না, ঝাল লাগবে। আমি তো বড়, আমি তো ঝাল খেতে পারি, সেই জন্য তো আমি খাচ্ছি। নাও তুমি একটু খাও। খাবে না? কেন খাবে না? ঠিক আছে তাহলে আমিই খাই। হুম, অনেক মজা। আসো একটু খেয়ে যাও। না আমি খাবো না, ওরে বাবা, আমি বেলুন নিয়ে খেলা করি, তুমি খাও তুমি খাও। করো। তুমি কয়টা সৌভাগ্য? তুমি কয়টা সৌভাগ্য? তুমি
বল, আমি খুব করছি।
তুমি কেমন করছো? ওরে বাবা রে, কেমন করে। সৌভাগ্য, এই সৌভাগ্য, কি মাম্মাম কি হয়েছে বলো? আরে সৌভাগ্য, একটু দুষ্টামি না করে আমার জন্য একটা সিম নিয়ে এসো তো। এই নাও টাকা, যাও একটা সিম নিয়ে এসো। আরে দুষ্টামি না করে ধরো না টাকাটা, একটা সিম নিয়ে আসো। ঠিক আছে মাম্মাম, দাও, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। মাম্মাম মাম্মাম তুমি কোথায়? এই নাও তোমার সিম। কোথায় সিম দেখি তো? এই দেখো কত সিম। আরে বোকা, আমি তো এই সিম আনতে বলিনি, আমি তো বলেছি মোবাইলের সিম আনতে। মোবাইলের সিম আনতে? আমি তো মনে করেছি তুমি সিম আনতে বলেছো রান্না করবে বলে। হায় রে বোকা ছেলে, আমার টাকাটা একেই নষ্ট করলো। এই সিম আনতে বলেছি তোমাকে আমি। দেখ ভালোই হয়েছে, এখন আমি এগুলো দিয়ে খেলা করব। তোকে না মারতে মন চায়, তোর কানটা ছিঁড়ে দিতে মন চায়। ওরে বাবা রে, বাঁচান বাঁচান বাঁচান, আমি এগুলো নিয়ে পালাই, আমি খেলা করি। এই দি ভাই, দি ভাই, তুই আমাকে গান শিখাবি? না হলে তোর গায়ের মধ্যে বাঘ দিয়ে দিব। এই দি ভাই, তুই গান গাইছিস, আমাকে গান শিখাবি? না হলে কিন্তু তোর গায়ের মধ্যে আমি বাঘটা দিয়ে দিব।
না শিখাবো না, না শিখাবো না, না
শিখাবি না? দাঁড়া, তোর গায়ের মধ্যে আমি বাঘ দিয়ে দিচ্ছি।
বাদ দাও, সমস্যা নাই, বাসে দাও দাও।
এই যে আমি তোর গায়ে বাঘ দিয়ে দিচ্ছি। এই বাঘ কামড় দে। হালুম হালুম। আরে কি দিদিভাই তো বুঝতে পেরে গেছে, আমি তো দিদিভাইয়ের সাথে দুষ্টামি করেছি। এই দিদিভাই একটু গান শিখা আমাকে প্লিজ।
আসো ভাই, তুমি বড় হও এরপরে শিখো।
একটুখানি শিখা দিদি ভাই। মজা মজা দেখা কি মানে বুঝলাম না। তোমার দিদি ভাই গান শেখাবে, তুমি একটু বড় হও তারপরে। আ এ কি করলে? দিদিভাইকে তুমি ফেলে দিলে? হ্যাঁ, আহারে দিদিভাই ব্যথা পেয়েছে না? উঠো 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 উঠো, ভাই ধাক্কা মেরে ফেলে দিচ্ছে সৃজিতাকে।
আমি গান করবো বলে বাবা আমারে কিনে দিছে তোমার।
এই শুরু হয়ে গেছে গন্ডগোল, অশান্তি। চলে আসো, চলে। তুমি দিদিভাইকে মারছো কেন? আর মারবে? তুমি কান্না করছো? তোমার গান করতে দিচ্ছে না সেই জন্য মারছো? দিবে, তুমি আরেকটু বড় হও তারপর তোমার গান শিখাই দিবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসো, তোমার গান করতে দিবে, আসো আমার সাথে আসো, আমার সাথে আসো, আমার সাথে আসো, আসো। এই দি ভাই, দি ভাই তোর কি হয়েছে রে?
দেখো না ভাই, আমি
দি ভাই তো কান্না করছিস কেন?
আমি এলাচি ক্রিম বিস্কুট খেয়েছি বলে আমার মুখে পোকা।
হ্যাঁ, দিদি ভাইয়ের মুখে পোকা হয়েছে বিস্কুট খেয়ে। মাম্মা মাম্মাম দেখে যাও, দিদি ভাইয়ের মুখে পোকা হয়েছে, দিদি ভাই কান্না করছে। কোথায়? এই দেখো দিদি ভাইয়ের মুখে পোকা হয়েছে। কোথায় দেখি তো? আরে কোথায় পোকা? আরে এইগুলো তো ঢেঁড়সের সেই। হে সৃজিতা, তুই আমাকে বোকা বানালি। ধর ধর ধর। কি করছো তুমি? হ্যাঁ, বিস্কুটের প্যাকেট নিয়ে কি করছো? হাই হাই, বিস্কুটের প্যাকেটটাকে এইভাবে পা দিয়ে গুঁড়া করছো তুমি? হ্যাঁ, ছেড়ে দাও, ছেড়ে দাও, দেখি দেখি। হাই হাই, দেখো কাণ্ড ছেলের, বিস্কুটের প্যাকেটটাকে কিভাবে গুঁড়া বানায় ফেললো। হ্যাঁ দুষ্টু ছেলে। দেখেন বন্ধুরা, সৃজিতা আজকে স্কুলে যায়নি, ঠান্ডা লেগেছে বলে সৃজিতাকে স্কুলে পাঠাইনি। আর এইদিকে সৌভাগ্য ঘুম থেকে উঠে দিদি ভাইকে পেয়ে ভীষণ খুশি। দিদি ভাই আর ভাই দুইজনে মিলে দেখেন দোলনায় দুলছে, খেলা করছে, কত খুশি তারা দুজন, কত আনন্দ। হে মাথায় লেগে যাবে। সৌভাগ্য দিভাই বাসায় প্রতিদিন তো ঘুম থেকে উঠেই বলে মাম্মাম দিভাই কোথায়, দিভাই কোথায়। হ্যাঁ মাম্মাম দিভাই আজকে বাসায়, আমি খুব খুশি, দিভাইয়ের সাথে আমি খেলা করি, দোল দোল করি, কি মজা কি মজা। দেখেন বন্ধুরা, আমি আমার দিভাইয়ের সাথে কত আনন্দ করি। হ্যাঁ, আবার মাঝে মাঝে মারামারিও করে, দুষ্টামিও করে। হ্যাঁ তো দুষ্টামি করি তো।
ভাই বোন এতক্ষণ খেলা করছিল, এখন সৃজিতা কোচিং এ যাবে। তো আর এইদিকে সৌভাগ্য যদি দেখে দিদিভাই চলে যাচ্ছে তাহলেই মন খারাপ হয়ে যাবে, বুঝতে পারতেছে না এখনো। খেলা করছো? দিদিভাই কোচিং এ যাচ্ছে, বাইরে যাচ্ছে। হ্যাঁ, মন খারাপ করো না। হ্যাঁ ঠিক আছে, মন খারাপ করবো না দিদিভাই, যাক। ওই যে ওই যে যাচ্ছে দিদিভাই, সাবধানে যাস, আমার ভালো লাগছে না, তুই চলে গেলে আমার মন খারাপ হয়ে যায়। তাও কি আর করো। হ্যাঁ চলে গেছে দিদিভাই, আটকায় দাও, থাক, মন খারাপ করো না। হ্যাঁ তুমি খেলা করো। আনো আনো তো বেবি আনো, বেবি আনো, বেবি আনো। হ্যাঁ আবার আটকাই দিই। এই তো। টমি বিড়ালটাকে পিঠা খেতে দিয়েছিলাম, মনে হয় ওর পিঠা খাওয়া হয়ে গিয়েছে, আর পিঠা খাবে না। যাই আমি টমিকে ঘরে রেখে আসি, যাই যাই ঘরে রেখে আসি টমিকে। ওয়াও, দোলনার মধ্যে পিঠা নিশ্চয়ই মাম্মাম রেখেছে। যাই আমি একটু পিঠা খাই খাই খাই, আমি নিয়ে পিঠা খাই, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পিঠাগুলো খাই, মাম্মাম তাহলে দেখতে পাবে না। দেখি তো দোলনার মধ্যে পিঠা রেখেছিলাম কোথায়? আরে এ কি পিঠা কোথায়? আরে সৌভাগ্য, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পিঠা খাচ্ছ? হ্যাঁ মাম্মাম। আরে এগুলো তো বিড়ালে খাওয়া পিঠা, তুমি খাচ্ছ?
হ্যাঁ।
বে, এটা বিড়ালে খাওয়া পিঠা। এ বে বে, আমি খাবো না, আমি রেখে দিলাম। হ্যাঁ আমি তো টমিকে খেতে দিয়েছিলাম, সেই পিঠাগুলো তুমি খাচ্ছিলে? হ্যাঁ তোমার পিঠা খেতে মন চাইছে, তুমি আমাকে বলতা, তুমি এগুলো খাচ্ছিলা কেন? ধুর তুমি মাম্মা, আমি তো জানি না। সবজি কিনবেন, সবজি ভালো ভালো সবজি আছে, সবজি কিনবেন, সবজি। ও দাদারা, ও দিদিরা, ও দাদা আপনার কাছে কি কি সবজি আছে? এই দেখেন দিদি, করলা আছে, উস্তা করলা। আর কি আছে? এই যে লেবু আছে, কাঁচামরিচ আছে, চিচিঙ্গা আছে। ওরে বাবা, অনেক সবজি আছে। এটা কি? এটা ঝিঙ্গা, চিচিঙ্গা না, ঝিঙ্গা। ও ঝিঙ্গা, বাহ খুব সুন্দর। সবজির দাম কত? এই সবজির দাম কত? একশো টাকা। একশো টাকা? পঞ্চাশ টাকা দিব, দিবেন? পঞ্চাশ টাকায় দুইটা দিব। কি পঞ্চাশ টাকায় দুইটা? আচ্ছা ঠিক আছে, দেন আমাকে, এই পলিথিনের মধ্যে ভরে দেন, নেন এটার মধ্যে ভরেন। ঠিক আছে ভরে দিচ্ছি, দাঁড়ান একটু হেল্প করেন, আমি পারি না। আচ্ছা দেন, আমি আমি হেল্প করি। হ্যাঁ ভরেন, এখানে ভরেন। এই নেন, ভরে দিয়েছি। আর লেবু কত? লেবু লেবু দশটা টাকা। একটা লেবু দেন।
একটা লেবু দেন ও দাদা, খুলে যাচ্ছে, একটা লেবু দেন।
ফুল যাচ্ছে,
এই যে এই লেবুটা দেন, নেন।
ফুল যাচ্ছে,
এটা এটা ঢুকান, এটার মধ্যে ঢুকান। হ্যাঁ, আর কাঁচামরিচ কত? কাঁচামরিচ কাঁচামরিচ এক হাজার টাকা কেজি। ওরে বাবা, এক হাজার টাকা কেজি! আমাকে আপনি পঞ্চাশ টাকার কাঁচামরিচ দেন। ঠিক আছে, বসেন দিচ্ছি। দেন দেন কাঁচামরিচ দেন। ঢুকান ব্যাগে, ঢুকান ব্যাগে, ঢুকান ঢুকান, হ্যাঁ ঢুকান। দেন সবজি দেন আমারে, দেন সবজি দেন।
না।
এই এই যে নেন আপনার সবজি, এই যে আরেকটা আছে, নেন, আমি ঢুকাই দিচ্ছি। হ্যাঁ দেন দেন, নিয়ে যাই। আরে আমার টাকা কোথায়? টাকা দেন। না, আমি টাকা দিব না। আরে এ কি কি আপনি আমার টাকা দিবেন না? দাঁড়ান, আপনাকে আমি লাঠি দিয়ে মারবো। দাঁড়ান বলছি, এত টাকা সবজি নিয়ে টাকা দিয়ে দিবে না? ওরে বাবা রে, দাঁড়ান, এই নেন আপনার সবজি, আমি নিব না, পালাই পালাই।